আসসালামু আলাইকুম বন্ধুরা, হাউস ওয়াইফ টাস্কের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি এই কিউট সুন্দর একটি কুশন কভার। দেখেন কত সুন্দর একটি স্টিচের কুশন কভারটা আমি তৈরি করেছি, পুরোটাই শেল স্টিচে। তো এই কুশন কভারটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টিউটোরিয়ালটা। যে কেউ এটা বানাতে পারবেন। সুন্দর করে মাপ দেখানো, মানে মাপ নেওয়াটা আমি দেখিয়েছি এখানে। তো এরকম টার্সেল লাগিয়ে সুন্দর একটি কুশন কভার আজকে আপনাদেরকে বানানো দেখাবো। চলেন আমরা কাজে ফিরে যাই। তো এই কভারটি বানানোর জন্য আমাদের কুশনের মাপ নিতে হবে। যেই কুশনের মাপে আপনি বানাবেন সেই কুশনটার একটা মাপ নিয়ে নেবেন। তো আমি এখানে আঠারো বাই আঠারো একটা কুশন নিয়েছি, তবু আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, আঠারো বাই আঠারো কুশন নিয়ে আমি কাজটা করব মাপটা নিয়ে। তো আপনারাও এরকম যেই কুশনের মাপে বানাবেন সেই কুশনের একটা মাপ নিয়ে নেবেন। তো আমি আঠারো ইঞ্চি বেস ধরে কাজ শুরু করব। সেজন্য আমাকে এই যে এই আঠারো ইঞ্চির মতো এক চেইন নিতে হবে। ওকে, তো আমরা এখন কাজটা শুরু করে দিব। আপনারা যত ইঞ্চি কুশনের কভার বানাবেন তত ইঞ্চি নিয়ে নেবেন। এখন আমি সুতা নিয়েছি কি দেখেন, সামারিয়ান সুতা, একটা হলুদ রঙের সামারিয়ান সুতা নিয়েছি। এটা সিঙ্গেল প্লাই করে নিয়েছি, কোনো ডাবল প্লাই করবো না আজকে। এবং এটা মিডিয়াম থিকনেস, একটু থিকনেস বেশি হলে ভালো হয়। আমি মাঝখান থেকে সুতাটাকে বের করে নিয়েছি, তাতে করে আমার বারবার সুতা নিতে সমস্যা হবে না। এটা কাজ করবো আর সুতা বের হবে। আর হুক নিয়েছি আমি এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম, মানে সাড়ে তিন নাম্বার হুক। তো এখন আমি কতগুলো চেইন করব, একটু লুজ করে আমি আঠারো ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণ চেইন নিব, বরাবর আঠারো নিব না। কেন নিব না সেটা কাজ করার সময় আপনাদেরকে বলে দিব। তো একটু লুজ করে করে আমি এখানে চেইন নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। এখন দেখেন একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে যে আমার এখানে কত ইঞ্চি হলো। আমি কিন্তু আঠারো থেকে খানিকটা বেশি রাখবো বলেছি। এই যে একটু টেনে টেনে মাপটা নিতে হবে, চেইনটাকে একটু টেনে নেবেন, কারণ এটা টানলে কিন্তু বাড়ে। সুতরাং হালকা একটু টেনে এটাকে কাজ করবেন। এই যে আমার আঠারো ইঞ্চি, কিন্তু আমি আঠারো ইঞ্চি থেকে খানিকটা চেইন বেশি নিব, মানে ধরেন এক ইঞ্চির মতো কয়েকটা চেইন যা আসে বেশি নিব। হ্যাঁ, এই যে তো আমি এই যে পাঁচ ছটা চেইন হবে এখানে বেশি আছে, তো এই কয়েকটা চেইন বেশি নিয়ে তারপর আমি কাজ শুরু করব। এখন কি করব একটু ভালো করে খেয়াল করেন, কারণ এটা আমাদের ফাউন্ডেশন রাউন্ড। এখন আমি কাজ শুরু করছি। এখানে আমি কি করব, চারটা চেইনকে স্কিপ করব, অর্থাৎ পাঁচ নাম্বার চেইনে গিয়ে কাজ করব, কেমন? তো চারটা চেইনকে স্কিপ করে পাঁচ নাম্বার চেইনে আমি একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তাতে করে একটা লুপের মতো তৈরি হবে। এই রাউন্ডে কিন্তু আমরা লুপ তৈরির কাজ করব। এই যে আমাদের একটা লুপ তৈরি হলো, চারটা চেইন স্কিপ করে পাঁচ নাম্বার চেইনে আমি একটা লুপ তৈরি করলাম এবং এখন নিয়ে নিচ্ছি আমি চারটা চেইন। এই যে একটু লুজ লুজ করে নিতে হবে চেইনগুলো। চারটা চেইন নিয়ে এখন কি করব, ছয়টা চেইনকে স্কিপ করব, কেমন? সাত নম্বর চেইনে গিয়ে আমরা কাজ করব। এই যে ডাবল ক্রোশেট করব। হ্যাঁ, এই যে সাত নম্বর চেইনে এসে আমি একটা ডাবল ক্রোশেট করছি। একটু মনোযোগ দিয়ে এই রাউন্ডের কাজটা আপনাকে দেখতে হবে, এটা ফাউন্ডেশন রাউন্ড। তা আমরা এখানে লুপ তৈরি করছি। এখন আমি নিয়ে নিব তিনটা চেইন, সাত নম্বর ঘরেই, ওখানেই আবার কাজ করব। এই যে তিনটা চেইন নিয়ে ওই একই চেইনের মধ্যে ডাবল ক্রোশেট করে দিলাম। তো এখানে আমাদের একটা ভি স্টিচ হলো কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন একটা ভি এর মতো সেই আসলো। আবার নিয়ে নিব চারটা চেইন, আবার চারটা চেইন নিয়ে কি করব, ছয়টা ঘর স্কিপ করব। ছয়টা ঘর স্কিপ করে সাত নম্বর ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। এটা হচ্ছে সাত নাম্বার চেইন, সাত নাম্বার চেইনে এসে একটা ডাবল ক্রোশেট করছি। আবার নিব এখন তিনটা চেইন ভি শেপের জন্য। এই যে তিনটা চেইন নিয়ে ওই ঘরেই আবার আরেকটা ডাবল ক্রোশেট করে দিব, তাতে করে একটা ভি শেপের মতো আসবে। এই যে দেখেন একটা ভি শেপ আসলো। এগুলো আর একা আসলে লুপ, এই লুপের মধ্যে পরবর্তী রাউন্ডে আমরা কাজ করব। আবার চারটা চেইন নিচ্ছি, আবার কি করব, ছয়টা চেইন স্কিপ করে সাত নাম্বার চেইনে গিয়ে একটা ডাবল ক্রোশেট করে দিব। এই যে সাত নাম্বার ঘরে এসে একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। আবার কি করব, তিনটা চেইন নিব ভি এর জন্য, তিনটা চেইন নিয়ে ওই ঘরেই আবার একটা ডাবল ক্রোশেট করব। এই যে তো আমরা একটা ভি শেপ পেয়ে যাব এতে করে। আবার চারটা চেইন নিয়ে সাত নাম্বার ঘরে গিয়ে কাজ করব। এই যে দেখতে কিন্তু জিনিসটা এইরকম হবে, হ্যাঁ। তো পুরোটা রাউন্ড আমরা এভাবেই করব। চারটা চেইন নিচ্ছি, এই যে সাত নাম্বার ঘরে গিয়ে কাজ করব, মানে ছয়টা চেইনকে স্কিপ করে যাচ্ছি। সাত নম্বর ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। পেছনে যেরকম করে করেছি এখনও এভাবেই করব। একটা ডাবল ক্রোশেট করে দিলাম এবং আবার কি করব বলেন, তিনটা চেইন নিব, হ্যাঁ, তিনটা চেইন নিয়ে ওই ঘরেই আবার আরে একটা ডাবল ক্রোশেট করে দিব, তাতে করে একটা ভি শেপ পাবো আমরা। এই যে পুরো ব্যাপারটা আসলে এইরকমই হবে। তো এভাবে বাকিগুলো করতে করতে আমি একদম লাস্টে গিয়ে তারপর আপনাদেরকে বলছি বাকিটা কি করতে হবে। এই যে আমি কিন্তু সবগুলো করে নিয়েছি, এরকম হবে ব্যাপারটা, পুরো লাইনটা।
এখন এই যে আমি চারটা চেইন নিয়েছি, চারটা চেইন নিয়ে কি করব বলেন, ছয়টা ঘর স্কিপ করে সাত নম্বর ঘরে যাব, তাই তো? তো সেটাই করছি। এই যে চারটা চেইন আমি নিয়েছি, সাত নম্বর ঘরে গিয়ে আমাদের ডাবল ক্রোশেট করার পালা একটা, তো সেটাই করব। এই যে সাত নম্বর ঘরে এসে একটা ডাবল ক্রোশেট করব। এবং কি করব, ভি শেপের জন্য তিনটা চেইন নিব এবং ওই ঘরেই আরেকটা ডাবল ক্রোশেট করে দিব। তো কি হয়ে গেল, ভি শেপ পেয়ে গেলাম। এখন দেখেন কয়েকটা চেইন কিন্তু বাড়তি আছে, এগুলো আমরা খুলে ফেলবো। এই জন্যই আমি কিন্তু কয়েকটা চেইন বেশি নিয়েছিলাম। তো এই যে এখন মেপে দেখব যে আমাদের আঠারো ইঞ্চি হয় কিনা। তো আপনারা কি করবেন, যতটুকু নেবেন, যে যত ইঞ্চি তার থেকে কয়েকটা চেইন বেশি রাখবেন। তো আমি হালকা কয়েকটা চেইন বেশি নিয়েছিলাম, তারপর মেপে দেখছি এখন এটা আঠারো ইঞ্চি মতো হলো কিনা। একটু টেনে টেনে আপনারা মাপটা নেবেন, কারণ এটা টানলে একটু বাড়বে। এই যে আঠারো থেকে আমি আবার টান দিলে কিন্তু এটা আঠারোর কাছাকাছি চলে আসবে। তবে দুই তিন সুতা যদি কম থাকে বা বেশি থাকে তাতে কিন্তু মাপের কোনো সমস্যা হবে না। একদম টায়ে টায়ে যে হতে হবে তা না, ধরেন যে এক দুই ঘর যদি বেশিও থাকে কম থাকে তাতেও কোনো সমস্যা হবে না। এই যে আমি আরেকটু টেনে কাজ করছি, তাহলে কিন্তু আমরা আঠারো ইঞ্চি পেয়ে যাব। এই যে একটু জাস্ট কয়েকটা সুতা বাকি থাকবে, এই যে আঠারো কাছাকাছি, এইটুকুর জন্য কিছু হবে না। আবার একটু বেশিও হলে কিছু হবে না, জাস্ট দুই তিনটা সুতা যদি বেশি হয় সেক্ষেত্রে মাপের কোনো সমস্যা হবে না। তো এখন কি করব, এই যে আমাদের বাড়তি যে কয়েকটা চেইন আছে এগুলোকে ছুটিয়ে ফেলবো, খুলে ফেলবো। তো যে কয়েকটা চেইন বেশি আছে আমি এগুলোকে ধীরে ধীরে খুলে ফেলছি।
তো আপনারাও এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, অর্থাৎ কয়েকটা চেইন বেশি নিয়ে কাজ করবেন, তারপরে শেপ চলে আসলে ওগুলোকে ছুটিয়ে ফেলবেন। তো এখন দেখেন আমাদের প্রথম রাউন্ডের কাজ কিন্তু শেষ। এখন কি করব, এই যে আমাদের প্রথম রাউন্ডে আমরা কি করলাম, লুপ তৈরির কাজ করলাম। এই লুপের মধ্যে পরবর্তী রাউন্ডে আমরা কাজ করব। এখন নিয়ে নিব তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট সমান তিনটা চেইন, সেজন্য আমরা তিনটা চেইন নিলাম। তিনটা চেইন নিয়ে কাজটাকে আমরা একটু ঘুরিয়ে দিলাম। ওই ঘরে আর ওই পাশে আর কাজ করবো না, এই পাশে চলে আসলাম, মানে আমরা কাজটাকে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে এই যে ছোট লুপটা ছিল প্রথমে, ওই লুপের মধ্যে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। প্রথমে তিনটা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট করেছি, ওটাকে কিন্তু কাউন্ট করা যাবে না, ওইটা আমাদের বর্ডার লাইন। এরপরে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে লাস্টে যে একটা চেইন নিয়েছিলাম, তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট, ওটাকে ধরা যাবে না। এরপরে আমরা এই লুপের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট নিব ছোট লুপটার মধ্যে। এখন এই যে পরবর্তীতে যে একটা বড় ঘর, বড় লুপ আছে, এইখানে আমরা কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই লুপে আমরা কোনো কাজ করব না। বড় লুপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে এখন চলে যাব এই যে ভি স্টিচের মধ্যে। ভি স্টিচের মধ্যে গিয়ে করব প্রথমে চারটা ডাবল ক্রোশেট। মূলত ভি স্টিচগুলোতেই আমাদের কাজ হবে। তো এখানে আমরা প্রথমে করে নিব চারটা ডাবল ক্রোশেট, তারপর দুইটা চেইন নিব, আবার এখানেই করে নেব চারটা ডাবল ক্রোশেট। অর্থাৎ এই ভি স্টিচের মধ্যে আমরা কি করছি, প্রথমে চারটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন এবং পরবর্তীতে আরও চারটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি একই স্টিচের মধ্যে। এই যে ব্যাপারটা এরকম হবে দেখতে। আবার এখন চলে যাব পরের যে বড় লুপটা সেখানে, সেখানে গিয়ে কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই লুপের মধ্যে আমরা কোনো কাজ করব না, জাস্ট সিঙ্গেল ক্রোশেট দিয়ে ভি স্টিচের মধ্যে চলে যাব। এই যে ভি ভি স্টিচটা, এটার মধ্যে এসে কি করব, চারটা ডাবল ক্রোশেট করব প্রথমে। তো প্রথমে চারটা ডাবল ক্রোশেট করে তারপরে করব দুইটা চেইন ছোট্ট একটা কর্নারের জন্য। তো এই হচ্ছে আমাদের চারটা ডাবল ক্রোশেট হলো। এখন দুইটা চেইন নিব, একটা ছোট্ট কর্নার তৈরি হবে। আবার এখানেই করে নেব চারটা ডাবল ক্রোশেট। অর্থাৎ আমরা প্রত্যেকবার ভি স্টিচের মধ্যে গিয়েই এই কাজগুলো করব। ওই বড় যে একটা লুপ আছে সেখানে আমরা কোনো কাজ করব না, সেখানে জাস্ট একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই যে বড় লুপের মধ্যে আসলাম, এখানে কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট, আর কোনো কাজ নেই। চলে যাব আবার ভি স্টিচের মধ্যে। আবার এখানে কি করব, প্রথমে চারটা ডাবল ক্রোশেট, মূলত প্রত্যেকবার আমরা এভাবেই কাজটা করব। এই যে চারটা ডাবল ক্রোশেট করে তারপরে দুইটা চেইন নিব ছোট্ট একটা কর্নারের জন্য, তারপরে আবার এখানেই করব চারটা ডাবল ক্রোশেট। তারপরে আমরা এই বড় লুপের মধ্যে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করব। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কাজগুলো হবে। এই যে ব্যাপারটা এরকম হবে, মানে এইরকম ডিজাইনটা হবে এবং এভাবেই আমরা জাস্ট কাজ করতে করতে উপরের দিকে যাব। তা আমি পুরোটা না দেখিয়ে অফ ক্যামেরা করে একদম কি লাস্টে যে কাজ করব সেখানে আসব। এই যে দেখেন আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করলাম, এই যে এরকম হবে দেখতে, ঠিক আছে? এরকম করে আপনারা সবগুলো কাজ করে নেবেন। এখন আমি একদম ওই যে ছোট লুপটা সেখানে কাজ করব। ছোট লুপে এসে তিনটা ডাবল ক্রোশেট করব, মানে একদম লাস্টের যে লুপটা কর্নারের ওখানে তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে তিনটা ডাবল ক্রোশেট করে এখানে কাজ শেষ, এখানে আর কিছু হবে না, এখানে জাস্ট তিনটা ডাবল ক্রোশেটই হবে। এবার তিনটা চেইন নেব একটা ডাবল ক্রোশেটের জন্য, আর একটা চেইন নেব ভি কর্নারের জন্য। এই যে ঘুরিয়ে দিলাম কাজটাকে, কেমন? প্রত্যেকবার আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে টার্ন করে কাজ করব। এই লুপে আবার এই রাউন্ডে আমরা আবার ভি বানাবো, লুপ বানাবো। তো তিনটা চেইন হচ্ছে একটা ডাবল ক্রোশেট, আর একটা চেইন বেশি নিয়েছি, মানে চারটা চেইন নিয়েছি একটা ভি কর্নারের জন্য। ঠিক ওই জায়গাতেই আমরা একটা ডাবল ক্রোশেট করব, ওই ওই স্পেসের মধ্যেই। এই যে একটা ভি, ছোট্ট একটা লুপ হলো, একটা ভি কর্নার হলো আর কি। আবার কি করব এখন, চারটা চেইন নিব, চারটা চেইন নিয়ে চলে যাব এই যে ছোট কর্নার করেছিলাম আমরা একটা, সেই কর্নারের মধ্যে, অর্থাৎ দুইটা চেইন দিয়ে যেটা কর্নার করেছিলাম ওই কর্নারের মধ্যে করে এখানে এসে ডাবল ক্রোশেট করে নিয়ে নিব তিনটা চেইন। আবার ওখানেই করব একটা ডাবল ক্রোশেট, তাতে করে কি হবে, একটা ভি স্টিচ হবে। এই যে আবার নিব চারটা চেইন, চারটা চেইন নিয়ে সরাসরি চলে যাব এই যে আমাদের এই কর্নারে, ভি কর্নারে করে নেব একটা ডাবল ক্রোশেট এবং তিনটা চেইন নিব ভি স্টিচের জন্য, ওখানেই আবার করে দেবো একটা ডাবল ক্রোশেট। এই যে একটা ভি কর্নার পেয়ে গেলাম। আবার নিব চারটা চারটা চেইন, চলে যাব এই ভি কর্নারে, একটা ডাবল ক্রোশেট করে নিব এবং তিনটা চেইন নিব স্পেসের জন্য, ভি এর স্পেসের জন্য। আবার ওখানেই করে দেবো একটা ডাবল ক্রোশেট। এই যে একটা ভি কর্নার হয়ে গেল। তো আমরা কি করব, এই রাউন্ডে আবার লুপ তৈরির কাজ করব। একবার আমরা লুপ তৈরির কাজ করব, পরের রাউন্ডে গিয়ে আমরা সেই লুপগুলোকে ভরে দিব। তো আবার নিয়ে নিচ্ছি চারটা চেইন, চলে যাব আবার এই যে ভি কর্নারে, প্রতিবার আমরা এইভাবেই কাজ করব, অর্থাৎ একবার লুপ তৈরি করব এবং পরবর্তীতে সেই লুপগুলোকে ভরাট করে দিব। তো এই যে তিনটা চেইন নিয়ে আমি ভি কর্নার করলাম। তো এভাবেই আপনারা পুরো রাউন্ডের কাজটা করবেন। আমি বাকি লাইনগুলো করে কাজগুলো করে একদম কর্নারে এসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এসে আবার দেখাচ্ছি। তো বাকিগুলো আমি করে ফেরত আসছি। এখন আবার এই যে এখানে কাজ করব, চারটা চেইন নিয়ে ওখানে যাব, এরকম করে প্রত্যেকবার কাজ করব। এই যে আমার বাকি কাজগুলো সবগুলো করে আমি ফেরত এলাম। তা আপনারা এইভাবে লুপ তৈরির কাজগুলো করে নেবেন। এই যে এবার আমি চলে যাব এই যে ছোট্ট যে লুপটা সেখানে চারটা চেইন নিব। তারপরে এই যে আমাদের লাস্টে যে তিনটা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট করেছিলাম একদম লাস্টে, ওই যে ওই চেইনের তিন নাম্বার চেইনের মাথায় আমরা সিঙ্গেল করে ইয়ে কী বলে স্লিপ স্টিচ করে দিব। এই যে একদম যে লাস্টের যে একটা চেইন ছিল, মানে ডাবল ক্রোশেট ছিল, সেই ডাবল ক্রোশেটের উপরে তিন নাম্বার চেইনের মাথায় আমরা স্লিপ স্টিচ করে এই রাউন্ডের কাজ শেষ করব। এই যে একদম লাস্টে যে ডাবল ক্রোশেটটা তার তিন নাম্বার চেইনের মাথায় স্লিপ স্টিচ করে দিব, মানে ডাবল ক্রোশেট করে দিব, সরি স্লিপ স্টিচ না, ডাবল ক্রোশেট করে দিব। তারপরে আবার নিব চারটা চেইন, সরি তিনটা চেইন একটা ইয়ের জন্য, ভিয়ের জন্য। তারপরে ওখানেই আবার একটা ডাবল ক্রোশেট করে দিব। তো এভাবে এই যে লুপ তৈরির কাজটা আমরা করব। এখন আবার কি করব, তিনটা চেইন নিব, একটা ডাবল ক্রোশেট হলো, কাজটাকে টার্ন করে দিব। তারপরে এই লুপের মধ্যে করে দিব তিনটা ডাবল ক্রোশেট, মানে আমরা যে তিনটা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট করেছি ওটাকে কিন্তু কাউন্ট করব না, আরও এক্সট্রা তিনটা ডাবল ক্রোশেট দিয়ে এই লুপটাকে ভরে দিব। ওইটাকে ধরা যাবে না, হ্যাঁ এই যে এটাকে কিন্তু ধরা যাবে না, এটা আমাদের বর্ডার লাইনের, এটা আমাদের বর্ডার, কেমন, এই যে এটা আমাদের বর্ডার। পরবর্তীতে আমরা এগুলো জয়েন করব, সেক্ষেত্রে ওইটাকে আর ধরা যাবে না, ওইটাকে বাদ দিয়ে আমরা তিনটা ডাবল ক্রোশেট করে নিব এই ছোট লুপের মধ্যে। তারপরে আবার আমরা এই যে বড় লুপটা এখানে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব, এখানে কোনো কাজ নেই। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, এক রাউন্ডে আমরা লুপ তৈরি করব এবং পরের রাউন্ডে এসে সেই লুপগুলোকে ডাবল ক্রোশেট দিয়ে ভরে দিব, এটাই হচ্ছে কাজ। তো আবার আমরা এই যে ভি কর্নারে চলে আসলাম, মানে এখানে এসে আমরা আবার চারটা ডাবল ক্রোশেট করব আগের মতোই। তারপর দুইটা চেইন করব একটা কর্নারের জন্য, এই যে দুইটা চেইন করলাম, আবার এখানেই করব চারটা ডাবল ক্রোশেট। এই প্রত্যেকবার ভিতে এসে আমাদের এই কাজটাই করতে হবে।
এই যে আবার এই যে বড় লুপ পেলাম, এই বড় লুপে এসে সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবার এই ভি এসছে, ভি এর মধ্যে আবার চারটা ডাবল ক্রোশেট, দুইটা সিঙ্গেল, দুইটা চেইন, আবার চারটা ডাবল ক্রোশেট, এরকম, এই যে এরকম হবে। তো একবার আমরা ভি লুপ তৈরি করব, আর পরের রাউন্ডে এসে সেই লুপগুলোকে আমরা ডাবল ক্রোশেট দিয়ে ভরে দিব। এই হচ্ছে মূলত কাজ। এভাবে আপনারা প্রত্যেকবার এই যে ভি স্টিচগুলোতে কাজ করবেন আর বড় লুপে সিঙ্গেল ক্রোশেট করে দেবেন। আমি এইখানে এসে আবার আপনাদেরকে কাজটা দেখাবো কি করে বাকিটা করতে হবে। তো আমি বাকিগুলোকে এই নিয়মেই ফলো করে তারপরে ফেরত আসছি। তো এই যে জিনিসটা আসলে এরকম হবে।
তো অফ ক্যামেরায় পুরো লাইনটা করে আমি ফেরত এলাম। এই যে দেখেন বাকি কাজগুলো আমি এভাবে করে নিয়েছি। এখন আমি একদম কর্নারে চলে এসেছি। কর্নারটা আবার আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো ছোট যে লুপটা একদম লাস্টে, সেখানে এখন কাজ করব। করে নেব এখানে তিনটা ডাবল ক্রোশেট। তো ছোট লুপের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এই রাউন্ডের কাজ শেষ। এখন কি করব আমি, একটু ভালো করে খেয়াল করেন কর্নারগুলো। তো তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে আমাদের ছোট লুপের মধ্যে। এখন করছি চারটা চেইন। তিনটা চেইন প্রথমে নিচ্ছি ডাবল ক্রোশেটের জন্য, আর একটা চেইন বেশি নিচ্ছি যেহেতু এটা আমাদের লুপ কর্নার হবে সেজন্য। তো টোটাল চারটা চেইন নিয়ে আমি সেম ঘরের মধ্যেই কি করব, একটা ডাবল ক্রোশেট করে দিব। এই যে, তো এটা কি হলো, ছোট একটা লুপ হলো। এখন কি করব, চারটা চেইন নিব। প্রত্যেকবার আমরা চারটা চেইন নিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যাব। চারটা চেইন নিয়ে এই যে লুপ কর্নারে চলে আসলাম, একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এবং এখন করব তিনটা চেইন, তাতে করে একটা লুপের সৃষ্টি হবে। এই যে ওখানেই করে দেবো একটা ডাবল ক্রোশেট, হয়ে গেল আমাদের ভি কর্নার। আবার চারটা চেইন নিব। এরকম করে প্রত্যেকবার এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার সময় আমরা চারটা করে চেইন নিয়ে পার হব। ওকে, এইবার দেখেন আমার পুরো রাউন্ডের কাজটা এরকম হবে। হ্যাঁ, তো এখানে আমরা দুইটা শেল স্টিচের লাইন করেছি আর দুইটা লুপের লাইন করেছি। তো আমাদেরকে আমি একটু মেপে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা আঠারো ইঞ্চি আসলে পেলাম কিনা। হ্যাঁ, এই যে এই রাউন্ডগুলো করার পরে একবার মেপে দেখবেন যে হ্যাঁ আমাদের আঠারো ইঞ্চি হলো কিনা, বা আপনারা যত ইঞ্চি নিয়ে কাজ করবেন তত ইঞ্চি আপনারা পেলেন কিনা। যদি আমার সিস্টেমটা ফলো করেন অবশ্যই আপনাদের মাপে কোনো গণ্ডগোল হবে না। এই যে আমি আঠারো কিন্তু পেয়ে গেছি, আমার মেইন মাপ ছিল আঠারো ইঞ্চি, সেটা আমি পেয়ে গেছি।
কাজ করতে করতে ওইটা কমপ্লিট হয়ে গিয়েছে, দুই একটুখানি বাকি ছিল। ওই যে বললাম টানলে একটু বাড়ে, সেই জন্য আর কি এটা কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনারা সুন্দর করে মেপে যদি কাজটা করেন তাহলে কিন্তু আর ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এই কভারটা, কুশন কভারটা। তো এই যে প্রথমে একটা লুপ তৈরি করতে হবে। এই যে প্রত্যেকবার আমরা কি করব, আগে একটা লুপ তৈরি করব, পরে টার্ন ওভার করে সেই লুপগুলোকে আমরা ভরে দিব। আবার কি করব, লুপ বানাবো, টার্ন ওভার করে আবার সেগুলোকে ভরে দিব। মূলত কাজ এটাই, একবার আমরা লুপ বানাবো, একবার আমরা শেল স্টিচ মানে করব, ওই লুপগুলোকে ভরে দিব। তো এরকম শেল স্টিচ করে করে আমাদেরকে কাঙ্ক্ষিত রাউন্ডে পৌঁছাতে হবে। তো আমি বাকি কাজটা অফ ক্যামেরায় করে তারপরে আপনি দেখাচ্ছ দেখাচ্ছি যে আমি কতগুলো রাউন্ড আমার লাগবে। তো এভাবে আপনারা পুরো লাইনটা করে নেবেন। তো অফ ক্যামেরায় আমি সবগুলো রাউন্ড করে ফেরত এলাম, আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে কতগুলো রাউন্ড করেছি। তো এখানে টোটাল আমি ষোলোটি রাউন্ড করেছি, আপনাদেরকে গুনে দেখাচ্ছি। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। অর্থাৎ সামনে থাকবে আটটা, পেছনে থাকবে আটটা রাউন্ড। এভাবে আমি ষোলোটা রাউন্ড কমপ্লিট করেছি এবং ষোলোটা মানে কিন্তু বত্রিশটা, কারণ লুপের রাউন্ডও কিন্তু ধরতে হবে। আর এই যে দুই পাশটা, এই দুই পাশটা আমরা সেলাই করে আটকে দিব। হ্যাঁ, কিছুই না, জাস্ট সুই সুই নেবেন আর এই সামার ইয়ার্নের সুতাটা নিতে পারেন, নিয়ে আপনারা দুই পাশ সুন্দর করে সমান করে সেলাই করে দিবেন। এবং এই যে শেলের মাঝখানে যে একটা লুপ আছে, মানে ওই যে আমরা দুইটা চেন নিয়েছিলাম, এখানে আমরা টার্সেল বসিয়ে দিব প্রত্যেকটায়। এই যে এখানেও, এই এখানেও আমরা টার্সেল বসিয়ে দেব এবং এটা থাকবে ব্যাক সাইডে, আর এই যে এটা থাকবে ফ্রন্ট সাইডে। হ্যাঁ, এটাকে ফ্রন্ট সাইডে রাখবেন। তো আপনারা সুন্দর করে দুই পাশ সমান করে সেলাই করে দেবেন। আমি বাকিটুকু করে ফেরত আসছি। দুই পাশ জোড়া দিয়ে এবং টার্সেল লাগিয়ে আমি ফেরত এলাম, সেটা আর দেখালাম না, খুব সহজ কাজ। এই যে লুকিংটা এইরকম হবে। হ্যাঁ, এটা আমার ফাইনাল লুক। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে এরকম করে বানিয়ে নিতে পারেন। টার্সেল লাগানো তো খুব সহজ, সেজন্য আর দেখালাম না। তো আপনারা এরকম করে দেখেন কত সুন্দর হয়েছে জিনিসটি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে এরকম সুন্দর করে কুশন কভার যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। আমি তো মাপ দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।